একজনা এই ড্রেসিং টেবিলের উপর বসে আছে, আর একজন সোফা পুরাটা দখল করে আছে, জায়গা দিবে না আরেকজন। আরেকজন এতিমের মতো তাকায় আছে। এই চেরি, তুই যা ওখানে গিয়ে শো। আর টুকু, তুই কি ওর একটু জায়গা দিবি? হ্যাঁ, তুই না একটু বড় ওর চেয়ে, তাই একটু স্যাক্রিফাই করলে কি হয়? হ্যাঁ, ও কি কেমন করে বসে আছে দেখছিস, কি মায়া লাগে দেখতে। যাও, ওই রুমে কতগুলো সোফা সেট আছে, ওই রুমে যাবে না, এই একটা সোফা সেট নিয়ে তাদের মধ্যে মারামারি। আর কত মারামারি করবি, আর কত মারামারি করবি, আর আমার সম্মান কত খোয়াবি তোরা দুইজন, আর আমার সম্মান কত খোয়াবি তোরা দুইজন। আমি তো আর বুঝেই পাচ্ছি না আসলেই তোদেরকে আমি কি কার্টিসি শিখাতে পারবো কি পারবো না, তোদেরকে আমি শিক্ষিত বানাইতে পারবো কি পারবো না। না পারবো না, তোদের নানারই আমি পারি নাই, তোদের নানাই গেছে বেতা লইয়া, তোদের নানাই এখন হলো কি অবাধ্য ছেলে। তুই এরকম করবি? কিছু শিক্ষা পাবি না ভবিষ্যতের জন্য, হ্যাঁ ভালো মানুষ হইতে পারবি না। ওই দেখেন একজন তাকায় আছে কেমন করে এতিমের মতো, সে একটু শুইতে চায়, কিন্তু এই যে টুকু, এই যে টুকু গুন্ডা, এই যে টুকু গুন্ডা কেমন করে শুয়ে আছে। থাকবো, টুকু গুন্ডা শুয়ে আছে, আবার হাত দেয় দেখছেন। এই যে, আর এই যে চেরি, এই যে চেরি লেতা পেতা, চেরি লেতা পেতা গুন্ডা এখানে বসে আছে। আসলে সবলদের জয় সবসময় এই পৃথিবীতে হবেই, আর দুর্বলদের জয় সবসময় এই পৃথিবীতে হবেই। হ্যাঁ, দুটার প্রমাণ তো দেখলেন। এই যে এখন আমি দূর থেকে দেখাচ্ছি তাদের কি অবস্থা। এই যে দেখেন, এই যে সবলজন, সে একদম এমন একটা ভাব দেখাইতেছে যে সে খুবই ভালো মানুষ, ভালো মানুষ, ভালো মানুষ। আসলে কি সে ভালো মানুষ? এই যে এই জন্য ভাব দেখায়, কিন্তু এজনের গায়ে শক্তি নাই দেখে আর পারে না। আর এজন কি করে, সব সময় ইয়ের চেরিকে অ্যাটাক করে, কারণ ও যে একটু দুর্বল। এই তুমি এখনও লেজ নিয়ে খেলো, হ্যাঁ এই যে কাহিনী শুরু হয়ে গেছে লেজ নিয়ে খেলার, হ্যাঁ কাহিনী শুরু হয়ে গেছে। থাক আজকের মতো, তা ঠিক আছে, তোরা আর মানুষ হলি না।